হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি নিউ রেসিপি নিয়ে। তো আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ওষুধি গুণাগুণে ভরপুর স্বাস্থ্যকর ফ্যাটিলিভার দূর করে এমন একটি রান্না,
ভাতি শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি। চলুন, এজন্য প্রথমে কেটে নিচ্ছি ভাতি শাক। সুন্দরভাবে নরম নরম দেখে আগা আমি এভাবে বেছে নিব আর ফুলটি ফেলে দিব। ফুলটি টক টক লাগে, এর জন্য ফেলে দিচ্ছি আমি। আপনারা এইভাবে বেছে নেবেন, নিয়ে ভালো মতন করে ধুয়ে নেবেন। ধুয়ে রান্নাটি শুরু করব। দেন আমার সম্পূর্ণ এভাবে বেছে নেওয়া হয়ে গেল, দেখুন। এরপরে ধুয়ে নেওয়ার পরে প্রথমে দিয়ে দিচ্ছি কড়াই। কড়াইতে দিয়ে দিব
ভাতি শাক সিদ্ধ করে নিব।
সো একটি রিকোয়েস্ট করতে চাই, আশা করি আমার সকল রান্নাগুলি আপনাদের দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। দেন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, অল্প পরিমাণে পানি সেদ্ধর জন্য ইউজ করতে হবে, পরিমাণ মতন লবণ। অল্প পরিমাণে লবণ দিবেন, না হলে লবণ লবণ হয়ে যায়, এই শাকটির লবণ থাকে। তারপরে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়া, দিয়ে ভালো মতো নাড়িয়ে চেড়ে দিচ্ছি। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। দেন শাকটির বিষয়ে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। শাকটি এমন একটি শাক যা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি বাড়ায়, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি বাড়ায়। যদি কারোর নিঃশ্বাসে দুর্গন্ধ, দাঁতের সমস্যা থাকে,
কাঁচা চিবিয়ে খান ভাতি শাক। ফ্যাটি লিভার, কোষ্ঠকাঠিন্য, প্যারালাইসিস, গ্যাসের সমস্যা ইত্যাদি দূর করতে শাক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
এজন্য আমাদের প্রতিদিন খাদ্যের তালিকায় অবশ্যই নানান রকমের শাক রাখতে পারি, স্বাস্থ্যের জন্য উপকার। দেখুন আমার শাকটি সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি উঠিয়ে নিচ্ছি। দেন প্রথমে দিয়ে দিলাম কড়াইতে সাদা তেল, রসুন থেতলো করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। একটু রসুনটা বেশি দিবেন তাহলে স্বাদটা বাড়বে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পর আমি কিছুক্ষণ নাড়িয়ে নিব ব্রাউন হওয়া পর্যন্ত। ব্রাউন হয়ে গেছে, এখন দিয়ে দেব চিংড়ি মাছ। তো আমি চিংড়ি মাছ ইউজ করছি, অ্যালার্জি যাদের আছে তারা স্কিপ করবেন সেসব আপুরা। আপনারা চাইলে বেশি করে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে আপনারা করতে পারেন। এই প্রসেসিংয়ে খেতে কিন্তু একই রকমের স্বাদ হবে। দেন অল্প পরিমাণে দিয়ে দেব লবণ, কারণ আগের থেকে শাকে দিয়েছি, এর জন্যে যতটুকু মাছে লাগবে অতটুকু ইউজ করলাম। অল্প পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে ভালো মতন করে নাড়িয়ে চেড়ে ভেজে নিব। সুন্দরভাবে ভেজে ভেজে নিতে হবে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে রান্নাটি, খেতেও অনেক সুন্দর। আপনারা বাসায় ট্রাই করবেন। ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ভাতি শাক। এরপর সুন্দরভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত তেল তেল ছাড়বে না ততক্ষণ পর্যন্ত এরকম সুন্দরভাবে ভেঙে চুরে তো এমনভাবে ভাজতে থাকবো। কে কে এমন রেসিপি খেয়েছেন, চিংড়ি মাছ দিয়ে ভাতি শাক ভাজি কেউ যদি খেয়ে থাকেন তো অবশ্যই
তাহলে সকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন।
আমার তো সেই ভালো লাগে, তাই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। গরম ভাতের সাথে যা লাগবে না আজকে খেতে, এক প্লেট ভাত সাবার করে দিতে পারবো। এমন একটি সুন্দর একটি ভাতি শাকের রেসিপি আপনারা অবশ্যই ট্রাই করবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য Shoma's Cooking & Life Style-এর সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।